হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি সুজি আর ডিম দিয়ে একটা নাস্তার রেসিপি বানাবো। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি সুজি নিয়েছি 1 কাপের একটু কম, তার সঙ্গে আটা নিয়েছি, এটা ময়দা নয়, এটা আটা। ছোটো বাটির 1 বাটি আটা নিলাম, স্বাদ মতো নুন। এবার সাদা তেল দিচ্ছি 3 চামচ। ভালো করে মিক্স করে নেব। তারপর জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এটা গরম জল নয়, এমনি ঠান্ডাই জল। এটাকে ভালো করে মেখে নিতে হবে। তারপর এটা আমি 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তারপর একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। অল্প একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সিমলা মির্চি, টমেটো কুচো, ধনে পাতা কুচো। এটা ব্রেড ক্রাম যাতে একটু টাইট হয়। অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, গরম মশলা একটু দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নেব। 10 মিনিট পরেতে একটু তেল দিয়ে আর একবার মেখে নেব। তারপর লেচি কেটে নিচ্ছি। তারপরেতে একটু আটা দিয়ে লেচিটা নিয়ে একটা বড় রুটি বানিয়ে নেব। আমি এইভাবে একটু মোটা মতো রেখেছি। এবার ডিমটা এর ওপরেতে দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে ফোল্ড করে দিতে হবে। ফোল্ডটা ভালো করে করতে হবে যাতে ডিমটা বেশি না বাইরে বেরিয়ে আসে।
এবার আমি ফ্রাইং প্যানেতে তেল গরম করতে দিয়েছিলাম, আঁচটাকে স্লো রেখে। এবার এইটাকে ভালো করে ভেজে নিতে হবে স্লো আঁচেতে। আঁচটা জোর করে দিলে ডিমটা ভেতরে ভালোভাবে সেদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। এই জন্য স্লো আঁচে এটাকে ভাজতে হবে। এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। সব বানানো হয়ে গেল। এবার আমি কেটে দেখাচ্ছি। দেখুন একদম কাঁচা নেই। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।